তো এই যে আমাদের সকালের খাওয়া দাওয়া শুরু, এই যে লুচি করা হচ্ছে, আর ওদিকে বোঁদে করা হয়ে গেছে, আর চানা ছোলার তরকারি এখনো করবো, সিটি মেরেছি। আর এই যে লুচি, এই যে
ও পিসি, এইগুলোতে কিন্তু ভালো হয় বলো।
হ্যাঁ, এটাতে এত সুন্দর হয় কি বলবো, মানে কোনো বেলা টেলার ঝামেলা নেই এটাতে। এই যে এরকম দেবো, নিয়ে আয় দেখা, এই যে দিলাম, হয়ে গেল, কোনো বেলতে লাগলো না। এই যে সুন্দর লুচি। আর এটাতে এত সুন্দর, এই সব কটা ফুলবে, মানে এটা এমনি ধর বেলবি, একটা না একটা দেখবি, একটা না একটা না ফুলে থাকে, কিন্তু এটা খুব মানে সব কটা পারফেক্ট ভাবে ফুলে। লুচি খাবার সব করে টোরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করে।
কি তুমি কি করছো?
বলো। লুচি ভাজছি।
তাড়াতাড়ি ভাজো আমার কাছে।
ননদ বাড়ি এসেও শান্তি নেই আমার, লুচি করেই খেতে পাচ্ছি আমার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বসে থাকো, আমি করে দিচ্ছি।
আর এদিকে ননদ বাপের বাড়ি গিয়ে তখন আর পারবে না।
বাপের বাড়ি কি মানুষ কি কাজ করার জন্য যায় দিশা বল? বাপের বাড়ি মানুষ কাজ করার জন্য যায়? বাপের বাড়ি যায়, শ্বশুর বাড়ি কাজ করে করে ক্লান্ত হয়ে যায়, তাই বাবার বাড়ি দুদিন দুদিন গিয়ে। তুমি যখন বাবার বাড়ি যাও কাজ করো?
আমি করি, আমি করি, হ্যাঁ অবশ্যই করি।
হ্যাঁ করো। হ্যাঁ দিশা, তুই ভাত গিয়ে বসে থাকবি, খাবার দাবার করে দিয়ে আস। বৌদি দেখেছো? হিংসুটে বৌদি। কেমন হলো দেখো দেখো দেখো। এই যে আমাদের নীল পুজোর খাওয়া দাওয়া আজকে, লুচি, বোঁদে, মিষ্টি আর চানা ছোলার তরকারি।
বলছি খেয়ে কেমন লাগছে? আমার পুরোপুরি শেষ।
কেমন হয়েছে দিশা?
ভালো।
দারুণ হয়েছে। আমি রান্না করেছি না, এর জন্য সুন্দর হয়েছে। আর বৌদি লুচিগুলো ভেজেছে মানে ভালো হয়নি। বলো কিছু বলো, কি বলবা? বোন থেকে লুচি করে দিতে, লুচি এসে
ননদরা না, ননদরা কোনোদিন বৌদির নাম করে না, সবসময় বলে বৌদিরা এটা করে না ওটা করে না।
এসে করে খেতে হচ্ছে বলে মনে রাগ রাগ নিয়ে ভেজেছে, তাই ভালো হয়নি। আমার করলে ভালো হতো,
খাইয়ে আবার বলছে খুব টেস্টি হয়েছে।
আমার করলে ভালো হতো। আজকে এত পরিমাণে কাজের চাপ, এদিকে তো এমনি নীল পুজোর উপোস, রান্না বান্না সেই ঝামেলা, তার ভিতরে আজকে আবার আমাদের মহাকালীর যে বাজারটা হয় সেখানে গেছিলাম। সব এর আগে তো দেখিয়েছি যে সব বাজার করেছিলাম সেগুলো সব শেষ, আজকে সব শেষ, আজকে কিচ্ছু ছিল না, তো সেগুলো নিয়ে এসে এখন বসে আছি। কখন মেলায় যাব জানি না, এখন 9টা এখন 9টা 10 বাজে, তো কখন গুছিয়ে গেছে বেরোবো তার ঠিক নেই, হয়তো 10টা 11টা বাজবে, যে কখন বাড়ি আসবো আস্তে আস্তে প্রায় 12টা 1টা বেজে যাবে।
10 মিনিট বাকি না বাকি
গোছানো কমপ্লিট হলো, এখন 10টা বাজে, এখন বেরোবো, দিয়ে দেখি মেলা ঘুরে কখন আসবো তার ঠিক নেই। তো এই যে আমার গোছানো হয়ে গেছে, দিশার গোছানো হয়ে গেছে, ওই যে বৌদি বৌদি এখন মেয়েকে নিয়ে ব্যস্ত হয়েছে, এই কারণে ডাকতে পারলাম না। আর এই যে মানি, মানি বলছে ওদের ওর মানে প্রচুর পরিমাণে চোখে ঘুম, তাই আর ওকে দেখালাম না। তো এই যে আমি করে নিয়েছি। তো আমাদের লুকগুলো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। এই যে এইগুলো কত করে ওনার দোকানে?
স্টিলের
এইগুলো কত করে? এইগুলো 200 টাকা।
স্টিলের
ও বৌদি, এগুলো 200 টাকা।
স্টিলের চাকু, চায়না ছাড়া নেবেন 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা,
আমি
200 টাকা।
35 টাকা, 40 টাকা, 45
বলেছি যে কিনে দেবো।
চলো সেই পয়সা রাখার সেইটা কোথায় আছে চলো দেখি,
টাকা, 50 টাকা, 60 টাকা থেকে শুরু করে আরো বেশি দামের জিনিস পাচ্ছেন।
কোন দোকানে আছে আগে দেখে নি।
আরও নিন রুটি চাকা জালি, স্টিলের হ্যাঙ্গার,
ও হ্যাঁ হ্যাঁ,
35।
পিলার, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের ধূপদানি, স্টিলের ডাল সিদ্ধ ঘর, স্টিলের ও 20 টাকা, 15 টাকা ও 20।
কত করে সব?
আরও ভ্যারাইটিস দামের জিনিস পাচ্ছেন আমাদের দোকানে, আরও ভ্যারাইটিস দামের জিনিস পাচ্ছেন।
প্লাস্টিকের হ্যাঙ্গার নিন 20 টাকায়।
প্লাস্টিকের পেন্সিল বক্স নিন 20 টাকায়।
আরও নানা রকমের প্লাস্টিকের সামগ্রী নিয়ে যান হরেক মাল 15 টাকা ও 20 টাকায়।
ফাইবার সামগ্রীর মধ্যে পাবেন ফাইবারের ছোট প্লেট নিন 15 টাকায়,
ফাইবারের বড় প্লেট নিন 20 টাকায়।
ফাইবারের বাটি নিন 15 টাকায়,
ফাইবারের ছোট এবং বড় হাতা নিন 15 টাকা এবং 20 টাকায়।
ফাইবারের ছোট চামচ নেবেন 15 টাকায়,
ফাইবারের বড় চামচ নিন 20 টাকায়।
চায়না।
সারাদিন এত ব্যস্ততা, কোনো ভিডিওই করতে পারলাম না। এখন এই যে বৌদিরা চলে, আবার আসবা নাকি আসবা না?
আর আসবো না, আর আসবো না।
এসো এসো মানে আবার আসবা তো শোনা?
টাটা,
হ্যাঁ, আবার কবে আসবা? আবার কবে আসবা বলো?
বলো বিয়েতে এই ঠিক সোজা করে দি।
হ্যাঁ মানে দিশা আবার আসবি। হ্যাঁ, আর সামনে কি আছে? বারোদোল, বারোদোলে আসবা।
বারোদোলে দেখা হবে, বারোদোলে দেখা হবে যদি তোমরা যাও। হ্যাঁ
বারোদোলে যাবো। হ্যাঁ যাবি তো?
এখন না, মাঝামাঝিতে।
হ্যাঁ, ওই শেষের দিকে যাব।
বাইকে আমরা হেঁটে যাবো, পিছনে পিছনে তো ব্যাগ দিতে যাবে।
দিশা আসবি ওদিক, তোরা দুজন আসবি এদিক থেকে, আমি সবাই
আমরা দুজন না, আমাদের বাড়ি সবাই আসবে। সবাই না বলে তোমার মা, আমরা, দিশা। আর বলছি ব্যাগগুলো নিয়ে দিশা।
ব্যাগ নিয়ে যা।
ক্লিপগুলো বের করেছো ব্যাগের মধ্যে?
আমি এইটা ভেবেছি বৌদির ব্যাগ, আর ওইটা ভেবেছি
ক্লিপ নিয়েছিস? পিসি কিনে দিল। হ্যাঁ, ওইগুলো ব্যাগের মধ্যে আছে।
তোদের ক্লিপ পছন্দ না, হেত্তের বড় বড় ক্লিপ
মুখে মুখে
দিস একটু মাথায়, মাথায় দিয়ে একটা ছবি তুলে পাঠিয়ে দিস আমার।
ক্লিপের ছবি পাঠিয়ে দেবো মাথায় না দিয়ে।